হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন সন্ধেবেলা, আর মেয়ের আর্টের ম্যাম এসেছিলো, তো মেয়ে এখন আর্ট করলো। আর্ট করার পর ম্যামকেও চা করে দিলাম, ম্যাম চা খেয়ে চলে গেল। আমিও চা খেলাম, এই তো এইমাত্র চা খেলাম আর কি। তো চা খাওয়া হয়ে গেছে, তারপর মেয়েকেও খাইয়ে দিলাম। তো এখন মেয়েকে বললাম বাবা পড়তে বসো। দেখো পড়তে তো বসতেই হবে, তাই না? রোজই পড়তে বসতে হবে। এই যে আর্ট করিয়ে গেল, সেটা তো মানে সপ্তাহে একদিন আর্ট করায়, তো আর্ট করিয়ে গেল তাই বলে পড়তে বসবে না এরকম তো হয় না। তো মেয়েকে তো পড়তে বসলাম। তবে আজকে বেশি সাবজেক্ট পড়াবো না, আজকে ভাবছি খালি অঙ্কটাই করাবো। তো মানে আর্ট করিয়ে দিয়ে গেল অনেকক্ষণ, তো দেড় ঘন্টা আর্ট করে দিল, তো বলছে যে মানে ভালো লাগছে না আর কি। তারপরেও ও কিছুক্ষণ আর্ট করলো। তো ভাবলাম যে না, তাহলে আমি অঙ্কটা করাই। আর অঙ্কটা না ও একটু বোঝে কম, তো ভাবছি না অঙ্কটাতে একটু সময়টা বেশি দিই, তাহলে অঙ্কটাও ধরে ফেলতে পারবে। তো আচ্ছা, আমি কি ঠিক বললাম না ভুল বললাম বলো তো? ওর না সব সাবজেক্টই ভালো করে, তবে অঙ্কটা মানে একটু বুঝতে ওর সময় লাগে। তাই ভাবছি আজকে অঙ্কটাই আমি বেশিক্ষণ করাবো। ঠিক বললাম তো বলো? অঙ্কটাতে না আমাকে বেশিক্ষণ সময় দিতে হবে। তো এই যে দেখো শুয়ে শুয়ে পড়ছে, বাবা শুয়ে শুয়ে পড়তে হয় না, বসো। তো এই যে অঙ্ক করছে, আর পড়তে বসলে তো বকা খাই আমার কাছে। একটু আগে মার খেলো একটা, মানে কি বলবো। কেন এমন কেন কেন? তুমি তো ছোট, তুমি কি ছোটবেলা থেকে সব কিছু পারবে? তুমি বলো আমাকে, একবারে কেউ কি সব কিছু পারে? তোমাকে দুদিন আমি অঙ্ক বোঝাবো, তারপরে আর বোঝাতে হবে না, তুমি তো বুঝে যাবে, তাই না? প্রথম প্রথম নতুন অঙ্কগুলো তো বোঝাতে হয়, তাই তো? তাই তো? হুম, সবাইকে টাটা করে দাও। টাটা, টা, ভালো করে বসো, বলো tata, bye bye, good night. তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।